Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। তবে গতদিন যেখানে ভিডিওটা শেষ করেছিলাম আজ তারপর থেকে ভিডিওটা শুরু করছি, যেহেতু আজ তোমাদেরকে কিছু জানানোর বা কিছু দেয়ার আছে। হাউসওয়াইফ হয়ে আমাদের সন্ধ্যা থেকে রাতের কয়েকটি নিয়ম কানুন, সংস্কার বলো কুসংস্কারই বলো, যেটা আমাদের সংসারে শ্রীবৃদ্ধি, সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে, সমস্ত নেগেটিভিটি দূর করে আর পজিটিভ শক্তি বিরাজ করে। তো সেই সমস্ত টিপস কিছু নিয়ে এসেছি, যেটা করে বা যেটা মেনে আমি উপকার পেয়েছি, তাহলে আমার বন্ধুরা কেন বা পাবে না। তাই আজ ভাবলাম সন্ধ্যা থেকেই তোমাদের সে আরেকটা ভিডিও শেয়ার করি। তো এই যে দেখো, এখন সন্ধ্যাবেলা পুরো প্রসেসিং নিয়ে বসে পড়েছি। আজ ছিল মঙ্গলবার। আমি এই যে সমস্ত কাজকর্ম করি তার ভেতরে কিন্তু হনুমান চালিসা পাঠ করতে থাকি। আর এই যে তিনটে তেজপাতা দেখতে পাচ্ছ, পুরো নিশ্চিত তেজপাতা। চাইলে তোমরা এই তেজপাতা যখন ধুনুচিতে ধরাবে, তোমাদের মনে যে কোনো একটা উইশ রাখতে পারো। সেই উইশটা রেখে মনে মনে সেটা পজিটিভ চিন্তাভাবনা করতে হবে যে হ্যাঁ, সেই উইশটা তোমার পূরণ হচ্ছে। আর এই তেজপাতার উপরে উইশটা লিখবে ব্লু কালারের পেন দিয়ে। আমার যেহেতু এখন কোনো রকম কোনো উইশের দরকার নেই, তার জন্য কিন্তু আমি কোনো রকম উইশ করিনি, তো তোমরা চাইলে করতে পারো। ব্লু কালারের পেন দিয়ে ওটাকে তোমাদের ওই তেজপাতার আগুনে ধরিয়ে দিতে হবে আর মনে মনে ইউনিভার্সের কাছে উইশ জানাতে হবে যে হ্যাঁ, আমার এই উইশটা সাকসেসফুল হয়েছে। আর তার আগে লিখবে ওয়ান ওয়ান সেভেন সিক্স, এই অ্যাঞ্জেলিক নাম্বারটা লিখে তারপরে তোমরা তোমাদের উইশটা জানাবে। আর তারপরে দেখতে পেলে একটা প্রদীপের মধ্যে আমি প্রথমেই যেটা দেখিয়েছিলাম, পাঁচটা লবঙ্গ, একটা এলাচ আর এক টুকরো কর্পূর। এইটা কিন্তু আমি শনিবার করে আর মঙ্গলবার করে জ্বালিয়ে থাকি। এটা কিন্তু সমস্ত নেগেটিভিটি যত তোমার সংসারে আছে সবটা বের করে আনতে পারবে। যদি তিনটে থেকে পাঁচটা মঙ্গলবার কিংবা শনিবার তুমি মেনে চলতে পারো, তাহলে তুমি তোমার নিজের হাতে রেজাল্টটা পাবে।
তো এখন আমি এই যে সন্ধ্যাবেলা যেমন সন্ধ্যা দেয় বেসিক সেটাকে দিয়ে নিচ্ছি, তারপরে গিয়ে কিন্তু ওই যে প্রদীপটা আমি রেডি করে রেখে দিয়েছি ওইটা জ্বালাবো। আগে যেটা আমাদের সন্ধ্যার করণীয় সেটা তো করতে হবে, তারপরে গিয়ে বাদবাকি কাজ। আর এখন এই যে আমি হনুমানজিকেও কিন্তু সন্ধ্যা প্রদীপ দেখিয়ে নিলাম। আর ধুনুচির আগুনটা যেন হুক করে জ্বলে উঠলো। তেজপাতাগুলো তো আধা পোড়া হয়েছিল, যেই না একটু হাওয়া পেয়েছে আর ধুধু করে জ্বলে উঠেছে। আর সবসময় ফলো করে রাখবে যে তেজপাতাগুলো যেন একদম ছাই হয়ে যায়। আর তোমরা শুধু শুধু তেজপাতাগুলোও কিন্তু পোড়াতে পারো। যে তোমরা ভাবছো যে না আমি ধুনুচির মধ্যে দেবো, দিলে অসুবিধা আছে, তাহলে কিন্তু তোমরা কি করবে, one one seven six angelic নাম্বারটা লিখে তোমরা ওই তেজপাতাগুলো শুধুমাত্র কর্পূর আর একটু লবঙ্গ, পাঁচটা কি তিনটে সাতটা এরকম লবঙ্গ দিয়ে তোমরা পুড়িয়ে ফেলতে পারো। তারপরে ওই যে গোটা তেজপাতার যে ছাইটা, কিংবা নর্মাল যদি তেজপাতা পুড়িয়ে ফেলো সেটাও হবে। তো ওই তেজপাতার যে ছাইটা ওটা কিন্তু তুমি বাইরে বেরাবে, উঠানে হোক তোমার ছাদে হোক যেখানে হোক বেরাবে। বেরায়ে ফু দিয়ে আকাশের দিকে উড়িয়ে দিয়ে তুমি এক গাল হাসি মুখ নিয়ে ইউনিভার্সের কাছে বলবে যে আমার উইশটা পূরণ হয়ে গেছে বা সাকসেসফুল হয়েছে। এটা তুমি গোটা কয়েকদিন করো। আর তুমি এই ঠাকুর ঘরে বসেই ওয়ান ওয়ান সেভেন সিক্স এই অ্যাঞ্জেলিক নাম্বারটা দিয়ে তুমি তখন উইশটা করবে, তখন ওই যে উইশটা যখন মনে মনে ভাবছো, তুমি ভাবতে না পারো, তুমি মনে মনে বলছো আর ওইটা চ্যাট করছো, মানে one one seven six angel তোমার কাছে আমার যে উইশটা ছিল, যে যে কোনো উইশ তোমার থাকতেই পারে, সেই উইশটা সাকসেসফুল হয়েছে, তার জন্য কিন্তু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you universe, thank you universe, thank you universe, thank you angel, thank you angel, thank you angel, thank you God, thank you God, thank you God. এইভাবে কিন্তু তিনবার করে তাদেরকে গ্র্যাটিটিউড দেখাবে, তবে গিয়ে কিন্তু তোমার উইশটা ফুলফিল হতে সাহায্য করবে ইউনিভার্স, অ্যাঞ্জেল এবং গড। তুমি গডের জায়গায় তুমি যে কোনো তোমার ভগবান যারকে তুমি খুব ভালোবাসো, যে তোমার খুব প্রিয়, তাকেও কিন্তু তুমি উইশ করতে পারো, মানে তার কাছেও কিন্তু thank Yuta জানাতে পারো। আর এই যে দেখো আমি এখন কিন্তু এই যে লবঙ্গ, কর্পূর আর একটা এলাচ এটা ধরিয়ে নিয়েছি, এটা কিন্তু সমস্ত ঘরে আবার দেখাচ্ছি। আর এই দেখো এক কাণ্ড, ঘরের মধ্যে যেই না নিয়ে এসেছি আর সেই সময় মানে কারেন্টটা চলে গেছে, আর লোডশেডিং হওয়ার সময় পাইনি। আর এটা পুরো ঘর দিয়ে ঘোরাবো, আর এগারো বার হোক কিংবা একশো আট বার ওম হাম হনুমাতে নমঃ এই মন্ত্রটা কিন্তু আমি জপ করতে থাকবো। তবে জানো তো আমার একটা ওই যে কর্পূরদানি নেওয়া দরকার, এই প্রদীপটা না অসম্ভব গরম হয়ে গেছে, আমি আর হাতে রাখতে পারছি না, কেননা বেশ কিছুক্ষণ জ্বলছিল তো, হাতটা এত গরম হয়ে গেল, যার জন্য কিন্তু আমি কিছুক্ষণ আবার রেখে নিলাম। আর দেখো কারেন্ট চলে গেলে গ্রামের পরিবেশে কেমন ঘুটঘুটে অন্ধকার দেখায়, শুধুমাত্র তুলসীতলার প্রদীপটা দেখা যাচ্ছিল আর এখন ঠাকুর ঘরে এই যে প্রদীপটা জ্বলছে। তো আমার পুরো ঘর দিয়ে ঘুরিয়ে নিয়ে আমি ঠাকুর ঘরে এনে রেখে দিলাম। তোমরা চাইলে তোমাদের ঘরেতেও রাখতে পারো, যেহেতু আমাদের ঘরের মধ্যে ঠাকুর ঘর না, বাইরে ঠাকুর ঘর, ওই জন্য কিন্তু বাইরে রেখেছি। তো ঘরের মধ্যে ঠাকুর ঘর না থাকলেও বাইরে যদি ঠাকুর ঘর হয় তবুও কিন্তু তোমরা ঘরের ভেতরে রাখতে পারো। তবে আমার দুটো বাচ্চা আছে না, ওরা অকাজ করে, তার জন্য কিন্তু আমি ঠাকুর ঘরে সযত্নে রেখে আসলাম। আর এই যে এতক্ষণ ধরে বকবক করে যে কথাটা বললাম, এটা শতাব্দী যে বন্ধু আমাকে কমেন্ট করেছিল তার কমেন্টের কিন্তু রিপ্লাই দিলাম। তো তুমি আশা করছি বুঝতে পারছো তোমার যে সমস্যা হয়েছে সেটা আমি ডিটেলসে বললাম না, সেই সমস্যার সমাধান কিভাবে হবে। তো তুমি চাইলে এইভাবে কিন্তু আমার কথাগুলো মেনে ইউজ করতে পারো রেমেডিটা, তাহলে কিন্তু খুব উপকার পাবে। আর তারপরে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে মুন ওয়াটার। আর গত দুদিন বাকি আছে পূর্ণিমা লাগার, তো তার আগেই কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। এখানে কিন্তু এখনও পূর্ণিমার চাঁদ না, এটা আজকের আকাশেরই চাঁদ। তো সেটাকেই তোমরা তোমাদেরকে মানে শেয়ার করে বলতে চাইছি, যেরকম ঠিক যেমন আমি ব্লু কালারের পেন দিয়ে লিখেছি, আর দেখতে পাচ্ছ কাগজটা কেমন চৌকো করে কেটে নিয়েছি, ওরকম ঠিক ওইভাবে লম্বাটে চৌকো মতো করে, একেবারে যে পুরোপুরি চৌকো তা কিন্তু নয়, যে একটু লম্বা চৌকো যেটা হয় সেটা করে স্পার্কেল যাকে বলে সেইভাবে তোমরা হচ্ছে কাগজটা কেটে নেবে। আর ব্লু কালারের পেন দিয়ে ডিপ করে ভাবে লিখবে মুন ওয়াটার বা হলি ওয়াটার বা পবিত্র জল, যে কোনো একটা তোমরা লিখতে পারো। আর বোতলটা নিতে হবে কিন্তু ওই যে যে কালার দেখালাম ব্লু কালারের মুখটির সাদা জলের বোতল, তার গায়ে ওই কাগজটায় পুরো লিখে চিপকে দিতে হবে। আর এটা কিন্তু পিরিয়ড চলাকালীন করা যাবে না, পুরো একেবারে শুদ্ধ বস্ত্রে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে তারপরে গিয়ে কিন্তু লেখাটাও লিখতে হবে, প্লাস বোতলে জল ভরতে হবে, প্লাস তোমার বোতলটা পুরো কমপ্লিট করে যেখানে তুমি রাখবে ফাঁকা জায়গায় সেখানে যেন চাঁদের আলো পৌঁছায়, একটু সময় হোক এক ঘন্টা পৌঁছাক, তারপরে বাইরেই থাকুক খোলা জায়গায়, ছাদ হোক কিংবা উঠোন, যেখানে তোমাদের চোখের অগোচরে কেউ যেন আবার টুকে না দেয়, মানে পেছন দিক দিয়ে কিসের জন্য করছো, কেন করছো, কী জন্য, এটা যদি টুকে দেয় তাহলে কিন্তু তোমার ওই জলটার কোনো কাজই থাকবে না। আর এই জলটা একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল, এখন অবশ্য তার নামটা মনে আসছে না, যে তার হাজব্যান্ডকে দিতে পারবে কি তার বাচ্চাকে দিতে পারবে। তো তার হাজব্যান্ডকে সে দিতে পারবে না, সে তার বাচ্চাকে দিতে পারবে। বাচ্চাটা যতদিন প্রাপ্তবয়স্ক না হবে, ধরো আট দশ বছর বয়স যতদিন না হবে ততদিন তার বাচ্চাকে তুমি করে সে তোমার বাচ্চাটাকে দিতে পারবে, কিন্তু তোমার হাজব্যান্ডকে না। তোমার হাজব্যান্ডেরটা তোমার হাজব্যান্ডকেই তুলতে হবে। আর পূর্ণিমা লাগবে এগারোই মে বাংলা সাতাশে বৈশাখ সাতটা সতেরো মিনিটে সন্ধ্যা। তো তখন লাগছে, তোমরা তার মধ্যে মোটামুটি একেবারে শুদ্ধ বস্ত্র হয়ে নেবে। তারপরে ওই সাড়ে সাতটার দিকে কিংবা সাতটার সতেরো লাগছে, তো সাড়ে সাতটার মধ্যে তোমরা ওই জলটা বসাবে। আর জলটা তুলবে কখন, ঠিক আড়াইটে বাজবে যখন, তখন কিন্তু তুলে ফেলবে। আর তখন কিন্তু তোমাকে, তুমি যদি একা জলটা বসাও তোমার একাই তুলতে হবে। যদি তোমার হাজব্যান্ড এই জলটার বিষয়ে মানে, তাহলে যদি সে বানায়, সেও কিন্তু তোমার সঙ্গে ওই একই টাইমে বসাবে আর একই টাইমে তুলতে যাবে। তো যাই হোক, তোমাকে কিন্তু একাকেই করতে হবে সমস্তটা। আর জলটা সবসময় ওই যে বললাম না, কেউ যেন টুকে না দেয়, ঠিক অমন টাইমে বসাবে। আর জলটা দেখবে সব সময় যেন তোমার ওই যে চাঁদের আলোটা পড়ে। সব সময় না হোক, তুমি এক ঘন্টাও অন্তত চাঁদের আলো পড়ুক, তারপরে গিয়ে চাঁদের আলোর জায়গায় বাইরে ফাঁকা জায়গায় থাক, তবুও কিন্তু হবে। তো আশা করছি তোমাদের মুন ওয়াটার সম্পর্কে বোঝাতে পেরেছি। আর এই মুন ওয়াটার তোমরা ব্যবহার করে দেখো, পুরো জীবনটাই তোমার বদলে দেবে। তোমার নিজের মনের মধ্যে এতটাই পজিটিভিটি মানে এনে দেবে, সেটা তুমি ইউজ করার সাথে সাথে বুঝতে পারবে। এটা তুমি স্নান করার পরে শুদ্ধ বস্ত্রে ধরতে পারবে, তুমি বাসি কাপড়ে ছুবে না। তারপরে এই আদার্স টাইমে যে কোনো টাইমে ছুঁতে পারবে, শুধুমাত্র বাসি কাপড় পায়খানা বাথরুমে গেলে সেই সময় সেই কাপড় চোপড়ে মুন ওয়াটারটা ধরবে না। এটা একটা পবিত্র জিনিস, যেখানে খারাপ কোনো রকম নেগেটিভ যখন থাকবে সেই সময় কিন্তু ধরা উচিতও নয়। আর আবারও বলি, পূর্ণিমার টাইম এগারোই মে বাংলা সাতাশে বৈশাখ সাতটা সতেরো মিনিটে লাগবে। তোমরা সাড়ে সাতটার দিকে মুন ওয়াটারটা বসাবে। ঠিক আমি যেমনভাবে বোতলটা দেখালাম ঠিক অমনভাবেই বসাবে। আর এটা ইউজ করবে তুমি তোমার হেয়ারে স্প্রে করতে পারো, যাতে করে হেয়ারের গ্রোথ হবে। তুমি কোনো গাছ দেখা গেল শুকিয়ে গেছে, বিশেষ করে তুমি গাছের উপরেই দিয়ে দেখো কোনো গাছ শুকিয়ে গেছে, হঠাৎ করে তুমি দেখছো যে গাছটা শুকিয়ে যাচ্ছে, সেই গাছটার উপরে স্প্রে করো, বেশ কিছুদিন স্প্রে করো, দেখবে তোমার সেই গাছটা বেঁচে উঠেছে। তোমরা যে ঘর মোছো, ঘর মোছার জলে অল্প করে দাও, দিয়ে পুরো ঘরটা মুছে দাও, তাতেও কিন্তু উপকার পাবে। তুমি ফেসে অ্যাপ্লাই করবে, তোমার স্কিনে গ্লো করবে, বয়সের ভাবটা তোমার স্কিনে আনতে দেবে না। তুমি জলটা খাবে, যতটা শান্ত মনে পুরো রিলিফ একেবারে পাবে। যতটা তোমার মনে দেখা গেল দোনমনো হচ্ছে, একটা নেগেটিভ চিন্তাভাবনা আসে, তখন তুমি ওই জলটা খাবে, তখন দেখবে তোমার মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট করছে। আর এটাই কিন্তু মুন ওয়াটারের প্রধান কারণ।
আর ও হ্যাঁ, একটা কথা বলে দিই, যখন তুমি ওই বোতলটা খোলা জায়গায় রাখবে তখন কিন্তু অবশ্যই চন্দ্রদেবকে উদ্দেশ্য করে তোমার মনের মধ্যে যদি কোনো উইশ থাকে, তোমার মনের মধ্যে যত রকম মানে পজিটিভ চিন্তাভাবনা যেগুলো আছে সেগুলোকে উদ্দেশ্য করে তুমি কিন্তু চন্দ্রদেবকে একটা নমস্কার করেই কিন্তু বোতলটা ওখানে রেখে আসবে। তুমি যতটা, সবসময় বলছি, তুমি ইউনিভার্সকে যতটা পজিটিভিটি দেবে, দিয়ে চিন্তাভাবনা করবে, ইউনিভার্স ঠিক তোমাকে ততটাই পজিটিভ দেবে। তুমি মনের মধ্যে কখনো নেগেটিভিটি আনবে না। আর আমাদের কিন্তু হাউসওয়াইফদের মনের মধ্যে প্রায় নেগেটিভিটি আসে, তবুও কিন্তু সেটা চিন্তা করলে হবে না। পিছে যা হোক সামনে যা হোক হয়েছে, তবুও কিন্তু পজিটিভ টিপসটা তোমার মনের মধ্যে সবসময় রাখতে হবে। আশা করছি মুন ওয়াটার সম্পর্কে তোমাদের খুব বিস্তারিত জানাতে পেরেছি। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি নতুন কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার কিন্তু রাত্রেবেলার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, কিচেনটাও পরিষ্কার, বাসন কোসন মাজা ধোয়া পরিষ্কার। আর বাসন কিন্তু কখনোই রাত্রেবেলা এঁটো ফেলে রেখে দেবে না, যদি মাজতে ইচ্ছা নাও করে তাহলে বাসনগুলো পুরো ধুয়ে চকচকে করে রেখে দেবে, কেননা এঁটো বাসন পড়ে থাকলে কিন্তু খুবই খারাপ একটা প্রভাব দেয় সংসারের উপরে। আর এই যে এখন যাব ঘুমাতে, যেহেতু আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তার জন্য কিন্তু মা লক্ষ্মীর নামে আমি ওই যে কাপে করে এক কাপ জল রেখে দিলাম। তারপরে ঘরে এসে পুরো ফ্রেশ হয়েছি। আর এই যে বাবুরা এখন ফোন দেখছে। আর আজকে আর কারোর কমেন্টে নাম নিতে পারলাম না, গতদিন অবশ্যই নেব। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।